Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। 19 নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। পরবর্তী কিস্তি তথা 20 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করত পুরো ভারতবর্ষের নথিভুক্ত নতুন ও পুরনো কৃষকরা। Pm Kisan Samman Nidhi প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা কবে পাবেন হয়তো এই বিষয়ে আপনিও জানছেন, খুঁজছেন বা দেখছেন। আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে 20 নম্বর কিস্তির টাকার বিষয়ে আপডেট দেওয়া হবে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Pm Kisan Samman Nidhi প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প, যেখানে কেন্দ্রীয় সরকার নথিভুক্ত কৃষকদের আর্থিক সাহায্য করে থাকেন। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে আমাদের 19 নম্বর কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার 24শে ফেব্রুয়ারি 2025 সালে দিয়ে এসেছে এবং পরবর্তী কিস্তি বা 20 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছেন আপনারা। সেই 20 নম্বর কিস্তির টাকা কবে মিলবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, এই বিষয়ে আপনাকে আপডেটটা আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে জানাচ্ছি। চলুন তাহলে আজকের এই আপডেটের মাধ্যমে আপনারা যে বিষয়টা জানতে পারবেন সেটা Pm Kisan প্রকল্পের 19 নম্বর কিস্তি নয়, 20 নম্বর কিস্তির বিষয়ে আপনাকে পূর্ণ বিজ্ঞপ্তি অনুসারে আলোচনা করব আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। ফার্স্টলি Pm Kisan Samman Nidhi প্রকল্পের ওয়েবসাইটে আসবেন, আর আপনারা জানেন এই প্রকল্পের টাকা প্রতি 4 মাস অন্তর দিয়ে থাকে। তো স্ট্যাটাস চেক করবেন, যখন আপনাদের স্ট্যাটাস আপডেট হবে অবশ্যই কিন্তু 20 নম্বর কিস্তির আগে স্ট্যাটাস আপডেট হবে। তবে সম্ভাব্য তারিখ হিসেবে আপনারা যেটা দেখবেন প্রিওয়ার্ড ওয়াইজ পেমেন্ট, এই প্রিওয়ার্ড ওয়াইজ পেমেন্টে আপনারা কিন্তু স্পষ্ট দেখতে পাবেন ডিসেম্বর টু মার্চ এই মাসের যে কিস্তির টাকাটা রয়েছে সেটা কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই পেয়ে গেছেন। ডিসেম্বর টু মার্চ মাসের কিস্তি পেয়ে গেছেন। এরপরে আপনারা যে টাকাটা পাবেন সেটা হচ্ছে এপ্রিল টু জুলাই, অর্থাৎ এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে যে কিস্তির টাকা তা কিন্তু এপ্রিল টু জুলাই মাসের কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে আপনার সরাসরি চলে আসবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এপ্রিল টু জুলাই মাসের যে কিস্তির টাকা তার জন্য বর্তমানে অপেক্ষারত পুরো ভারতবর্ষের কৃষকরা। তো এই টাকা এপ্রিল মাসের 1 তারিখ থেকে নিয়ে 31শে জুলাইয়ের আগে পর্যন্ত কিন্তু আপনাদের কাউন্টডাউন, এর মধ্যেই যে কোনো একটা দিন টাকা দিয়ে দেবে ব্যাংক অ্যাকাউন্টে। এই টাকা কিন্তু মে মাসেও দিতে পারে, জুন মাসেও দিতে পারে, কিংবা এপ্রিল মাসেও দিতে পারে। তবে এপ্রিল টু জুলাই মাসের মধ্যে কিস্তি আপনারা কিন্তু এপ্রিল টু জুলাই মাসের মধ্যেই এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আর এইখানে কারা যোগ্য কারা অযোগ্য স্কিম এক্সক্লুশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে দেখতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা পুরো কিন্তু আপডেটস প্রক্রিয়ার সাথে এখানে দেওয়া হয়েছে যে ইনকাম ট্যাক্স পেয়ার যদি কেউ শেষ বছর পে করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই টাকা নিতে পারবেন না। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম রিটায়ার্ড পেনশনার যারা 10,000 টাকার উপরে পেনশন পান তিনারা কিন্তু এতে আবেদন করতে পারবেন না। এরপরেই কিন্তু আপনারা বিভিন্ন দেখতে পাচ্ছেন যে এখানে যে অফিসারগুলো রয়েছে সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের মিনিস্টার অফিসার ডিপার্টমেন্ট লেভেলের অফিসারগুলো যারা রিটায়ার্ড কিংবা এমপ্লয়ার বর্তমানে রয়েছেন তিনারাও আবেদন করতে পারবেন না। রাজ্যসভা, লোকসভা এবং যে স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলিসগুলো রয়েছে সেখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না যদি তার সদস্য হয়ে থাকেন। লোকসভা, রাজ্যসভা, বিধানসভা এই সমস্ত রাজ্যসভার কিন্তু যদি কোনো এমপি এমএলএ থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। সমস্ত কিছু আপনারা এখান থেকে দেখে আবেদন করবেন। আর Pm Kisan প্রকল্পের ব্যাপারে আপনারা আর নতুন কিছু নয়, পুরনোভাবেই রয়েছে যে 6000 টাকা আর্থিক সাহায্য করা হয় 1 ডিসেম্বর 2018 সালে, অর্থাৎ 1 জানুয়ারি 2019 সালে এই প্রকল্প শুরু হয়, আমরা এখান থেকে বুঝতে পারলাম। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ফ্যামিলি কারা কারা আবেদন করতে, মানে একটা ফ্যামিলি কাকে ধরা হচ্ছে, husband, wife and minor children. Minor children মানে অর্থাৎ ছোটো বাচ্চা এবং স্বামী স্ত্রী, এরা এর মধ্যে একটা ফ্যামিলি এবং এর মধ্যে যে কোনো একজনই আবেদন করতে পারবেন। যদি কোনো মেজর চিলড্রেন হন এবং ফ্যামিলি অন্য হয় বা ডিফারেন্ট ফ্যামিলি থেকে বিলং করেন সেক্ষেত্রে কিন্তু আরেকজন আবেদন করতে পারবেন। তো আমাদের আজকের আপডেট এই পর্যন্তই, দেখা হবে নেক্সট।